এঁচোড়ে জানো তো অনেকে আবার খাসির চর্বি দেয়।
এটা ওর মায়ের আগে আগে যাচ্ছে, রানো বোম্বাই কি রানো।
যাচ্ছি এঁচোড়।
শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। এখন 6টা 5-10 বাজে, সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে, এখানে চুপটি করে বসে আছি। দিনের বেলা বাইরে খাঁখা রোদ, আর সন্ধ্যেবেলা সব আলো জ্বেলে বসে থাকতে ভালো লাগে না। বেশ কিছুক্ষণ এরকম বসে থাকি। তখন বিকেলে টিউশনি করতে যেতাম, তখন একটা আলাদা রকম ছিল, এখন একটা আলাদা অনুভূতি। তখন এই অবকাশটুকু চাইলেও পেতাম না, মন চাইলেও এই অনুভূতিটুকু পেতাম না। এই যে একটুখানি নিরালায়, বাড়িতে কেউ নেই, কুচুম গেছে পড়তে, প্রভু এখনও ফেরেনি, তার অপেক্ষাতেই বসে আছি। এলে একটু চা করব, চা খাবো, তারপরে রান্নাঘরে ঢুকবো। আর এই সময় না ভিতরে এই বড় বড় লাইটগুলো জ্বালতে ভালো লাগে না, মনে হয় যেন একটুখানি ছোটো ছোটো লাইটগুলো জ্বেলে একটুখানি নিরালায় একার মতন করে একটুখানি সময় কাটায়। বুদ্ধবাবুর মাথার ওপর লাইটটা হলে বেশ ভালো হয়। মিস্ত্রিকে বলেছিলাম যে এসো না ভাই, এসে একটুখানি লাইটটা লাগিয়ে দেবে, এই যে ওপরে টিউবলাইটটা আছে ওইখান থেকে একটুখানি টেনে দিয়ে এখানে একটা লাইট লাগিয়ে দেবে। বলেছিল হ্যাঁ বৌদি আসবো, কিন্তু ওই আসবো, মিস্ত্রিদের ওই আসবো আসবোই হয়ে থাকে। আবার তাগাদা দিতে হবে, বারবার তাগাদা দিলে তবে যদি ওনার দয়া হয় একদিন আসবেন, নাহলে এই ছোটো ছোটো কাজের জন্য পাওয়া যায় না জানো সব সময়। ব্যাস চলো এবার একটুখানি রান্নাঘরে ঢুকি। রান্নাঘরের তোড়জোড় তাড়াতাড়ি করেই করে ফেলছি, কেননা প্রচণ্ড গরম পড়েছে। এইবার রান্নাঘর থেকে তুমি যত তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারবে তত তাড়াতাড়ি ভালো, আর নিজেরও অনেক কটা কাজ আছে। ওই যে সেদিনকে অর্ধেকটা কচুরি মশলা, এ তোমার কচুরির পুর এগুলোকে বলা হয়, আমি বলি কচুরি মশলা। কচুরির মশলা অর্ধেকটা ছিল, সেদিনকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, অর্ধেকটা ছিল, আর অর্ধেকটা দিয়ে আজকে একটুখানি পরোটা বানাবো। কি করি কি করি, সেই গত মঙ্গলবার বানিয়েছি, আজকে হচ্ছে মঙ্গলবার। আজকে ভিডিওটা শেষ করেছি, তার 2 ঘন্টা পর থেকে ভিডিওটা আরম্ভ করেছি, আজকে কিন্তু সেই মঙ্গলবারটাই আছে। ভাবলাম বসে থেকে কি করব, যখন বানাচ্ছি আর বাড়িতে কেউ নেই, হই হই আরম্ভ হয়ে গেলে আর ভিডিও আরম্ভ করা যায় না। সন্ধেবেলা সে হই হই হয় আমাদের বাড়িতে জানো তো, সেই মানে কি বলবো, যে যার প্রাণের কথা মনের কথা আসে, যে যেখানে কুচুমের স্কুলে কি হয়েছে, খেলার জায়গায় কি হয়েছে সব বলতে আরম্ভ করে, প্রভুর সাইডে কী হয়েছে এগুলো সব বলতে আরম্ভ করে। আমি আমার সংসারের মধ্যে কি হয়েছে, কটা বাঁদর ঢুকেছে, কে কোনটা নিয়ে চলে গেছে, এই হয়েছে সাই হয়েছে, আমিও বলতে আরম্ভ করে দিই। এই হয়ে সন্ধ্যাবেলা একটুখানি হই হই মধ্যে দিক যায়, তখন আর ক্যামেরাটা হাতে নিতে ইচ্ছা হয় না। যখন একা থাকি তখন মনে হয় ক্যামেরাটাই আমার বন্ধু, আর তোমরা তো আমার সঙ্গে আছোই।
ওই যে মঙ্গলবার দিন দেখালাম সুজি করেছি, সেই সুজি এখনও পড়ে আছে। সেই গত মঙ্গলবার মশলা পুরি করেছিলাম, এক সপ্তাহ হয়ে গেল। সপ্তাহে একটা দিন যদি ভাজা পোড়া না করে দিই তাহলে ছেলেটার বড় অভিমান হয়, প্রতিদিনই রুটি খায়, প্রতিদিনই রুটি খায়। আর সত্যি কথা বলতে কি, আমাদের বাইরে থেকে কিনে খাওয়া জিনিসটা খুব কম আছে। তোমরা তো এতদিন ধরে আছো, এতদিন ধরে লক্ষ্য করছো, ওই হয়তো কালে ভাবে একটা হয়তো সিঙ্গারা নিয়ে আসা হয়, একটা দুটো সিঙ্গারা নিয়ে আসা হয়। কুচুমটা মিষ্টি খেতে ভালোবাসে, একটু রকমারি মিষ্টি আসে, এই যা। তাছাড়া আমাদের বাড়িতে বাইরেকার ওই ফাস্টফুড সেরকমভাবে আসে না। আমি তো পছন্দই করি না, একদম পছন্দ করি না। আর এইগুলো না একটা নেশার মতন, তোমার মনে হবে খেতে খেতে প্রতিদিনই মনে হয় একটু একটু খাই। সন্ধ্যেবেলা মনে হয় যে একটু একটু আনলে ভালো হতো। ওই জন্য সেই নেশাটা নিজেও বানাইনি। আর বাড়িতে কুচুমকে একটু হেলদি জিনিসই দিতে হয়, কেননা খেলে যেদিনকে আসে সেদিনকে একটুখানি হেলদি জিনিস দিই, ওই চিকেন স্টিউ বলো দিই, তারপরে তোমার হয়তো সুজি করে দিই, এইরকম করে দিই। না হলে হাতে গড়া রুটি হয়তো সকালবেলাকার থাকে, সেটা সেঁকে দিলাম, আর যা তরি তরকারি দিনের বেলাকার থাকে সেটাই দিলাম, আর দুধটুকু দিলাম, ওইটুকু খেয়ে নেয়। রাত্রেবেলা আর দুটো রুটি খায়। সেরকমভাবে সন্ধ্যেবেলা ভরা পেট খেয়ে নিলে রাত্রেবেলা সেরকমভাবে খায় না। এই হয় আমাদের সন্ধ্যেবেলায় কার টিফিন। আর চাউমিনটা এগরোলটা মাঝে মাঝে হয়, সেটা হয়তো ক্যামেরায় নিয়ে আসা হয় না, কেননা সন্ধ্যাবেলা আমার আর সেরকমভাবে ভালো লাগে না। কচুরি মশলাটা দিলাম, একটুখানি জোয়ান দিয়েছি, আর সেদিনকে ধনে পাতা দিয়েছিলাম। আজকে আর অন্ধকার হয়ে গেছে তো, আর এটা করবো সেরকমভাবে ঠিকঠাকও ছিল না। একটু ধনে পাতা দিয়ে দিলে আর কালো জিরে দিয়েছি, সেদিনকে কিন্তু অসাধারণ হয়েছিল খেতে। দুটো সেঁকে সেঁকে করে নেবো, দুটো কেন ওই 4-5টা মতন সেঁকে সেঁকে করে নেবো। অল্প একটুখানি তেল, নামমাত্র তেল দেবো। এই যে একদম মানে সেঁকে সেঁকে পুরো রুটিটাকে ঠিকঠাক করে নিলাম, পরোটাটাকে, তারপরে 1-2 ফোঁটা তেল দেবো। এটা হবে প্রভুর আর আমার। আমি ওই একটা কি দেড়খানা খাবো, একটা খাবো একটু তেলা তেলা, আর অর্ধেকটা খাবো একটুখানি সেঁকা সেঁকা। তাছাড়া তো আমার ভাত আছে, তোমরা তো জানো আমি একটুখানি বেতো, দু চারটে ভাত না খেলে রাত্রেবেলা মনে হয় যেন আর ঘুম বোধহয় আসবে না, আজকে বোধহয় আর ঘুম আসবে না, দুটো ভাত খেলে মনে হয় ঘুম আসতো। এটা একটা বদ অভ্যেস হয়ে গেছে আমার, ভীষণ বাজে অভ্যাস। এরপর দেখো না, ভাতও সেরকমভাবে থাকবে না, ফ্রিজে রাখলে ভাত, ফ্রিজের ভাত আমি খেতে পারি না, ওই জল ঢেলে দিই, জল ঢেলে দিই, ওই এক মুঠো আমাকে খেতে হবে। কি বাজে অভ্যাস বলো তো, এটা আমার ছোটোবেলাকার অভ্যাস। আমার বাবা বলতো যা অভ্যাস করবি তাই অভ্যাস হবে, কিন্তু ওই বাবা বলতোই যেটা আমি শুনিনি। আমার যেন ভাত না খেলে মনে হয় যেন ঘুম আসবে না। এই কুচুমের এইগুলো করছি বাটারে, বাটারে এই পরোটাটা এত সুন্দর হয়, আমি ভাবতেও পারিনি যে বাটারে এত সুন্দর হবে পরোটাটা।
সন্ধ্যাবেলাটা সেরকম কিছু খাই না জানো। এই যে এখন 8টা 10-15 বাজে। গতকালের ভিডিওটা যেখানে শেষ করেছিলাম তার 2 ঘন্টা পর থেকেই ভিডিওটা আরম্ভ করছি, সেই দিনকেই আমি ভিডিওটা স্টার্ট করে দিই। আর সন্ধ্যাবেলা সেরকম কিছু খাই না, চা বিস্কুট খাই। আর এই 8টা 10-15-র সময় একটুখানি খিদে খিদে মতন পেয়ে যায়, তখন মানে একটুখানি কিছু খাই। তো তখন যদি মুড়ি টুড়ি কিছু খেতে যাই তাহলে রাত্রিবেলা আর কিচ্ছু খেতে পারবো না। ওই জন্য ছোলা ভাজা, বাদাম ভাজা একটু নিয়েছি। প্রভু আজকে সন্ধ্যাবেলা কিছু খাইনি, ও নাহলে অল্প কিছু খায়, একটু অল্প একটুখানি মুড়ি মেখে দিয়ে খায়, নাহলে থাকতে পারে না। আর না দিলে না ডিস্টার্ব করবে, ওই 8:30 8:45টার সময় বলবে খিদে পেয়ে গেছে খেতে দাও। তোমার কাজ নেই বলো সারাদিন পর। আর বিকেলবেলা দেখো এখনও স্ট্রবেরি হচ্ছে আমাদের গাছে, বাগানে এখনও স্ট্রবেরি হচ্ছে। বিকেলবেলা গাছে জল দিতে গেছি, দিয়ে ওখানে এবার গাছে জল দিই, এই দু চারজন যায় রাস্তা দিয়ে একটুখানি কথাবার্তা বলি। এখন তো দুবেলায় জল দিতে হচ্ছে, প্রচণ্ড গরম। তা একটা বাচ্চা মেয়ে আর মাটা ওদিক থেকে আর আমার ওদিক থেকে আসছে, সব কথা মনে হয় একসঙ্গে বলে দিই, নাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। এটা মনে হলে সব কথা তাড়াতাড়ি করে বলি, তোমরা বলো খুব তাড়াতাড়ি করে কথা বলো। ওই দিক থেকে একটা মেয়ে, বাচ্চা মেয়ে আর বউটা আসছে। আর আমাদের পাশে একটা দোকান আছে দেখেছো, চিপস বিস্কুট টিস্কুট সমস্ত বিক্রি হয়, দুটো দোকান আছে, এই পিকুর দোকানের পাশেই। ওইখানে বাচ্চারা নিতে আসে, এটা সেটা ওটা নিতে আসে। দিয়ে এবার কিনেছে একটা চিপসের প্যাকেট কিনেছে, আর একটা কি একটা কিনেছে, কিনে এবার ব্যাক করে যাচ্ছে। আমি গাছে জল দিয়ে এবার ওখানে দাঁড়িয়ে আছি, মানে গেটের পাশে আমি দাঁড়িয়ে আছি। দিয়ে আমাকে বলছে গাছে জল দিচ্ছ? গাছে জল দিচ্ছে? হ্যাঁ গাছে জল দিচ্ছি। বলছে খুব রোদচড়া হয়েছে বলো। তাই মেয়েটা ওর মায়ের আগে আগেই যাচ্ছে, রানো বোম্বাই কি রানো বলতে বলতে দুটো হাতে নিয়ে যাচ্ছে, নাচতে নাচতে যাচ্ছে। বাচ্চা মেয়ে তো কি করবে বলো। ওর মা বলছে এই রানো বোম্বাই কি রানো, আস দেখে রাস্তা দেখে চল, এক্ষুনি সাইকেলে ধাক্কা দেবে। বলতে না বলতেই মেয়েটার মাটা পাশাপাশি যাচ্ছে, আর বাঁদরটা ছিল পাঁচিলে। বাস রানো বোম্বাইকে রানো পাঁচিল থেকে এসে হাত থেকে চিপসটাকে নিয়ে পালিয়ে গেছে। এবার মেয়েটা ভয় পেয়ে গেছে তো, বাচ্চা মেয়েটা। ও মা গো বলি, আমাদের ড্রেনটা আমাদের কিছুই নেই, পরিষ্কার। আমাদের এদিকে ড্রেনটা, আমাদের পাশের গেটের পাশ দিয়ে ড্রেনটা গেছে পরিষ্কার, ড্রেনটার মধ্যে পড়ে গেছে। থুপুস করে পড়ে গেছে, মানে খুব জোরে পড়েনি, বুঝতে পারিনি তো, পাটা ঢুকে গেছে, দিয়ে পড়ে গেছে। এবার ওর মা ভাবেছে বোধহয়, ওর মা ওর মেয়েটাকে ধরতে গিয়ে, মেয়েটাকে ধরতে গিয়েই ওর মা পড়ে গেল। ওর মা আবার ভালোই পড়ে গেছে, আমাদের একদম ভালো, আমাদের ওই গেটের ওই ইয়েটা সাপোর্ট ছিল তাই, নাহলে ওর মা ভালোই জোরে পড়তো। এবার যে পড়ে গেছে আর আমার হাসি পেয়ে গেছে। আমি বলছি
মেয়েটা বাবা ড্রেনে পড়ে গেছে, ওর মাও পড়ে আছে ড্রেনের পাশে। ওর মা পড়ে পড়েই ওকে মারছে, রানো মুম্বাই কি রানো, নাচতে নাচতে যাওয়া, যেখানেই যাই জ্বালিয়ে মারে দিদি, যেখানেই যাই জ্বালিয়ে। আমি বলছি আরে তোমরা আগে ওঠো, দুজনে ওঠো, কোথায় লেগেছে আগে বলো। বলছে আমার তো লাগেনি, আমার এই পিছনটা একটুখানি লেগেছে। তোর কোথাও লেগেছে? মেয়েটাকে বলছে তোর কোথাও লেগেছে? বলছে না আমার লাগেনি, কিন্তু আমার চিপসটা কই? ও জানেই না যে বাঁদরটার চিপস নিয়ে চলে গেছে। আমি তোর চিপসটা তো নিয়ে চলে গেল বাঁদরে। বলছি এই দেখো তোমার জন্য আমার চিপসটা নিয়ে চলে গেল বাঁদরে। ওর মাকে বলছে, বলছে আমার জন্য? আমি কি বাঁদরটাকে শিখিয়ে দিয়েছিলাম তো চিপসটা নিয়ে যাওয়ার জন্য? এত হাসি পাচ্ছে আমার। বলছে ওটো ওটো, মাকে বলছে আর আমাকে মেরো না, ওটো ওটো চলো আবার একটা চিপস কিনে দেবে চলো। বলছে কি জ্বালায় কি জ্বালায় দিদি, বিকেলটুকু হলে আর বাড়িতে তিষ্ঠতে দেবে না, এটা খাবো সেটা খাবো ওটা খাবো। আমি বলছি, দেখো ওটা সব বাড়িতেই হয়, সবাই আরম্ভ করে দিলাম, চলো রান্না বান্না করতে হবে না, না ভিডিওটা আরম্ভ করে দিই, একটু খাই, বুঝলে? কার সঙ্গে শেয়ার করবো বলো, তোমাদের সঙ্গে শেয়ার করি। ওই সব কথা শুনবে না বাড়ির লোকটা, বুড়োর মুখ কুচকেই আছে, মার্চ মাস বুড়ো কুচকেই আছে, কিন্তু কাকে বলবো, তোমাদের কি বলি, নাহলে পেট ফুলে যায়। চলো
পরোটাটাই করেছি। আর দিনের বেলাকায় তোমাদের দেখলে মঙ্গলবার দিন কী করেছিলাম বলো তো? পনিরের তরকারি করেছিলাম, মনে পড়ছে? মঙ্গলবার দিন পনিরের তরকারি করেছিলাম, সেই পনিরের তরকারিটা অনেকটা আছে। যদি তরকারিটা না থাকতো তাহলে আমাকে একটা তরকারি করতে হতো। আনলাম আছে যখন তাহলে থাক, আর তরকারি পাতি করবো না। যদি তরকারি একটা করি না সেটাই থেকে যাবে, আর এই যে রাত পেয়ে যাবে ব্যাস আমার বাড়িতে হয়ে যাবে বাসি তরকারি, আর কেউ খাবেও না, আর আমারও আর সেটা ভালো লাগে না। সুতরাং পরিমাণ মতন তরকারিটা করি। দেখো আমার কাছে একটা কথা পরিষ্কার, আজ মা লক্ষ্মী জোটাচ্ছে খাচ্ছে, কালকে তো নাও জোটাতে পারে। সুতরাং আমার তো মনে হয় এই তরি তরকারি, ভাত তরি তরকারি অপচয় না করাটাই ভালো। যতটুকু লাগবে ততটুকু করো, ভবিষ্যতের চিন্তা বাদ দিলাম, বর্তমানটাকেও তোমাকে ভাবতে হবে যে বর্তমানটাকেও সুন্দর করার জন্য আমাদের মিতব্যয়িতাটা দরকার।
দিয়েছি চলে আয়।
রাতেই বলো দিনেই বলো রান্নাঘরের অবস্থা আমার তো মনে হয় প্রতিটা বাড়িতেই এইরকমই থাকে। রান্নাঘরের অবস্থা হাল বেহাল। আর রান্নাঘরের জানলাটা আমি বলছি না, সময় পাচ্ছি না যে রান্নাঘরের জানলাটা দেখি বৈশাখ মাস পড়ার আগে অবশ্যই করব, রং করব, আমি নিজেই রং করব। আর ঘুটঘুটটা অন্ধকার, আমাদের গ্রাম তো দেখতে পাচ্ছ, একটাও আলো দেখতে পাচ্ছ? একটাও আলো নেই, ঘুটঘুটে অন্ধকার। আবার মাঝে মাঝে শেয়ালও ডাকে জানো।
কুচুমকে খেতে দিয়ে দিয়েছি, আমার আর প্রভু খাওয়া এখনও বাকি আছে। একদম বিছানায় শয্যাশায়ী না হওয়া পর্যন্ত আমি রান্নাঘর কোনো দিন অবহেলা করে ফেলে রেখে দিই না। আগে দিতাম, যখন জানতাম না, এই বিষয়টা জানতাম না, তখন নতুন নতুন বিয়ে হয়েছে, দূর থাক, কালকে তো সকালবেলা রান্নাঘর পরিষ্কার করতেই হবে। কিন্তু যখন সংস্কার মানতে শিখলাম, জানতে শিখলাম, তখন উপলব্ধি করেছি যে রাত্রিবেলায় রান্নাঘর পরিষ্কার করে রাখা, আর আজকে যেহেতু তোমরা জানোই আমি বিশেষ কটা দিনের জন্য আমি বাধা পড়ে গেছি, মা লক্ষ্মীর খাবার রাখতে পারছি না। তোমরা তো দেখেছো আমি রাত্রেবেলা মা লক্ষ্মীর খাবার রাখি, জল রাখি। এই রাত্রেবেলা রান্নাঘর পরিষ্কার করে রাখা, মা লক্ষ্মীর খাবার রাখাতে যে আমি কতটা উপকার পেয়েছি আমি তোমাদের ঠিক বলে বোঝাতে পারবো না। অনেকের কাছে মনে হবে কুসংস্কার, অনেকের কাছে মনে হবে কাকতালীয়, কিন্তু আমার কাছে কাকতালীয়ও নয়, কুসংস্কারও নয়। রান্নাঘর একদম পরিপাটি টিপ টপ করে একদম নিচেটা পর্যন্ত আমি মুছি, কাপড় কাচি, তারপরে গিয়ে শুতে যাই, তবেই আমার শান্তি হয়। তবে ইদানিং একটা কিছু অনুভব করেছি, কি বলো তো, রান্নাঘরটা বড্ড অন্ধকার থাকে। এই যে লাইটটাকে নিভিয়ে দেবো না, অন্ধকার হয়ে যায়। ওই যে দেখছো ল্যাম্পটা, আমি ভাবছি ল্যাম্পটাকে খুলে নেব, ল্যাম্পটা তো প্রয়োজন হয় না, ল্যাম্পটাকে খুলে নেব। একটা ডিম লাইট, মানে নাইট ল্যাম্প যাকে বলে, ওটাকে জ্বেলে রাখবো। রাত্রেবেলা নয় একদম ঘুটঘুটে অন্ধকার করে রান্নাঘরকে রাখতে নেই। এটা আমি এক জায়গা থেকে জানলাম, আগে জানলে হয়তো অনেক আগেই সংশোধিত করতে পারতাম নিজেকে। আমরা সংসারীরা সংস্কারীও হতে পারি ইচ্ছা করলে, আবার সংস্কার না মেনে অবহেলিত করে রাখতে পারি সংসারকে। এটা আমাদের উপরই পুরো নির্ভর করছে। ব্যাস, দেখেছো ঘর অন্ধকার হয়ে গেল রান্নাঘরটা, এটা আমি চাইছি না। তারপরে চলে এলাম একদম গাটা ধুয়ে। আজকে প্রথম গা ধুলাম আমি, একটুখানি গরম জল করে গা ধুয়েছি। তারপরে তোমাদের কমেন্টগুলো পড়ি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখানে বসে বসে আমি কমেন্টগুলো পড়ি নিশ্চিন্তে। পড়তে পড়তে কী ভাবি বলো তো, কোথাও না কোথাও আমার নিঃস্বার্থ বন্ধুরা আছে, যারা আমার সুখেও আছে দুঃখেও আছে। কমেন্টটা পড়তে পড়তে এক বন্ধু কমেন্ট করেছে, শ্রাবণী আজ এই অধমের জন্মদিন, মানে তার জন্মদিন। শুভ জন্মদিন বন্ধু, অনেক সুস্থ থাকো। আমাদের এই 40-এর ঘরে মহিলাদের না সময়টা মনে হয় যেন থেমে গেছে, তার সঙ্গে যদি আমরা নিজেরাও থেমে যাই তাহলে তো হয়েই গেল। সুস্থতা আমাদের দরকার, আমাদের প্রত্যেকটা আনন্দ, ছোট বড় আনন্দ চেটে পুটে নিতে হবে। তবে তুমি একটা কথা ঠিকই বলেছ, একটা বছর জন্মদিন হওয়া মানে গন্তব্যের দিকে একটা বছর এগিয়ে গেলাম। আবারও বলছি, ভালো থেকো, সুস্থ থেকো ছেলে মেয়েদের নিয়ে।
শুভ সকাল বন্ধুরা, এটা হচ্ছে পরের দিন সকাল, অর্থাৎ বুধবার। এবারে সাদা, হলুদ আর গোলাপি পর্তুলিকা দিয়ে বাগানটা প্রায় অনেকটাই ভরিয়ে ফেলবো। কাটিং শুরু হয়ে গেছে, তবে তার আগে মাটিটা করা দরকার। মাটি করার প্রস্তুতি আরম্ভ হয়ে গেছে।
যাচ্ছি এঁচোড় কাটতে ওই পারে, ওই পারে আমাদের বাগান, তোমরা জানো। এই দেখো, এটা হচ্ছে আম্রপালি গাছ। এত অজস্র মুকুল ধরেছিল, কিন্তু এটা মৌ পোকা বলে তোমাদের বলছিলাম না বৃষ্টির জলে নষ্ট হয়ে গেছে, কিন্তু বৃষ্টির জলে নষ্ট হয়নি মুকুলগুলো। বলছে ওই মৌ পোকা জাতের জিনিস, একটা ছোট ছোট মৌ পোকা, আঠালো জাতের মৌ পোকায় সমস্ত নষ্ট হয়ে গেছে। এবং আমাদের এখানে বাগান দেশে প্রচুর আম গাছ আছে, একই অবস্থা হয়েছে। আমি প্রথমে ভেবেছিলাম বৃষ্টির জলে নষ্ট হয়েছে। এখানে অনেক কটা কুমড়ো হয়েছে, তুলে নিতে হবে। যাচ্ছি এঁচোড়, প্রভু চলে গেছে, এঁচোড় অনেক কটা হয়ে গেছে, এঁচোড় পাড়তে হবে। ও চলে গেছে, আমি চলো, বলছে কোনটা নেবে একটু দেখাবে আসো। যাচ্ছি এখন বাগানে। এটা হচ্ছে সরি আম গাছ আমাদের, এইটাতেই শুধু আম দাঁড়িয়েছে ব্যাস। হিমসাগরে এসেছে, আম্রপালিতে এসেছিল, তাও সেগুলো নষ্ট হয়ে গেছে, শুধু এই সরি কটা দাঁড়িয়েছে। আম গাছের লোক এসে নিচের ডাল কটা কেটে দিয়ে গেল, সে তোমরা তো দেখেছো। আম পড়েও যাচ্ছে অনেক। এরকম হাতের নাগালে নাগালে আম থাকতো ঝুলে ঝুলে, কিন্তু আম ডালগুলো সব কেটে দিয়েছে, গাছের ডালগুলো সব কেটে দিয়েছে। দিয়ে অবশ্য ভালোই করেছে, কেন এই আম বাগানে না উটকো লোক আসে, এসে আম পেড়ে নিয়ে চলে যায়। এই যে দাদা এঁচোড় খাবেন নাকি? আচ্ছা তাহলে বলবো। ও মনে হয় পেড়ে নিয়ে চলে গেছে, কয় নেই তো বাগানে। আমাকে বললো বাগানে যাচ্ছি এসো, আমার মনে হচ্ছে পেড়ে নিয়ে চলে গেছে। এই যে হয়েছে, অনেক কটা হয়েছে দেখেছো? এই দেখো নিচেতে আবার অনেক কটা ধরেছে একদম। তোমরা হয়তো বলবে শ্রাবণী তুমি একাই এঁচোড় খাচ্ছ, তোমাদের এঁচোড় খাওয়ার জন্য নিমন্ত্রণ রইলো, এসে এঁচোড় নিয়ে যাবে। দেখো প্রচুর হয়েছে, প্রচুর হয়েছে, গতবারের তুলনায় এবারে বেশি হয়েছে। একটা পেয়ারা গাছ বসিয়েছে, এই দেখো এটা পেয়ারা গাছ। পেয়ারা গাছটা একদম ভালো জাতের গাছ না, একদম পেয়ারা হয় না। প্রভুকে বলেছে এটা ভালো জাতের পেয়ারা বসাতে, আমার মনে হয় এঁচোড় কেটে নিয়ে চলে গেছে। আমাকে বললো এখানেও হয়েছে, এই গাছটাতেও হয়েছে। কাঁঠালের থেকে এঁচোড়টাই ভালো খেতে এই গাছগুলো। আর এই দেখো ইয়ে ধরে গেছে আমাদের জামরুল গাছে, জামরুল ধরেছে।
এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে না, অজস্র জামরুল ধরেছে। আর এই যে ফলসা গাছ, তোমরা বলেছিলে শ্রাবণী ফলসা গাছ, ফলসা ফল হলে তোমাদের দেখাবে, এটা হচ্ছে ফলসা গাছ। চলো, ও মনে হয় কেটে নিয়ে চলে গেছে। এঁচোড় আমাকে বললো এসো, কোন দিক দিয়ে গেল আমি দেখতে পেলাম না।
এঁচোড় আনা হয়ে গেছে, প্রভুকে বললাম চার ফালি করে দাও, নাহলে কাটা যাবে না।
আজকে টিফিনের ঝামেলাটা একটু কম আছে। ওই যে গতকাল রাত্রেবেলায় করেছিলাম পরোটা, সে পরোটা অনেক কটা ছিল, আছে যখন একটুখানি আলু ভেজে নিই, লঙ্কা চিড়ে একটু আলু ভেজে নিলাম। আর এই যে দুটো পরোটা, কুচু আজকে আবার দুধ কর্নফ্লেক্স খাবে বলেছে, আর ভালোই হয়েছে, দুধটা নাহলে থেকে যাবে। পরোটা বৌদির আছে, আমি একটা খাবো, আর প্রভুকে দিলাম দুটো, আর একটা থাকবে। আর শসা দিলাম, আলু ভাজা আর পেঁয়াজ, এই দিয়ে প্রভুকে দিয়ে দেবো, ওর হয়ে যাবে ব্রেকফাস্ট। আমি একটা পরোটা খাবো আর দুটো মুড়ি খাবো এই আলু ভাজা দিয়ে। আজকে মোটামুটি রান্নাবান্না সব হয়েই গেছে। আর তোমাদেরকে দেখিয়েছিলাম না, বেলে মাছ কিনেছিলাম আর ট্যাংরা মাছ কিনেছিলাম, বেলে মাছটাই বেশি ছিল। তারপরে তোমাদের একদিনকে দেখানো হয়নি, আমার ফোনটা চার্জে ছিল বলে। তারপরের দিনকে ট্যাংরা মাছ নিয়েছিলাম, এইটাতে ট্যাংরা মাছটা বেশি আছে, এটাতে একটুখানি পেঁয়াজ ফোড়ন দিয়ে করছি, একটু ট্যাংরা মাছটা বেশি আছে, বেলে মাছটা অল্প আছে। পেঁয়াজ ফোড়ন দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল করছি আজকে, ঝাল।
আজকে তাড়াতাড়ি করে রান্নাবান্না হয়ে গেছে। কি রান্নাবান্না হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। আজকে ঠাকুর পুজো করতে হলো না, প্রভুই করেছে ঠাকুর পুজো। আর কুচুন যাবে স্কুলে খেয়ে। আর না, ঠাকুর পুজো যখন করতে হলো না, তাড়াতাড়ি রান্নাবান্না করে নিই, তাড়াতাড়ি করে রান্নাবান্না করে নিয়েছি। আজকে অফ ক্যামেরায় করবো না, ভিডিওটা আমাকে শেষ করতে হবে, অনেক কটা কাজ আছে, অনেক কটা কাজ আমাকে করতে হবে। মা কালকে থেকে গলাটা মোটামুটি ভালো আছে, আজকে কালকে তো একদম পুরো বসে গেছিল।
तरसती निगाहों ने आवाज दी है, मोहब्बत की राहों ने आवाज दी है, आ जाने ख्याल जाने अदा छोड़ो तरसाना तुमको आना पड़ेगा, जो वादा किया वो निभाना पड़ेगा, निभाना पड़ेगा।
কি সুন্দর কথা, কি সুন্দর সুর বলো, যতবারই মনে হয় গানগুলো যেন মনে হচ্ছে এই নতুন শুনলাম। যাকে আমার রান্নাবান্না হয়ে গেছে, কি রান্নাবান্না করেছি দেখাচ্ছি। দেখো কাজ দেখাতে গেলেই রাগ হচ্ছে, তুমি আসছো না ক্যামেরার সামনে, কাজ দেখাচ্ছ। আবার দেখো ক্যামেরার সামনে তুমি যদি গল্প করতে আরম্ভ করে দিই তাহলে তোমার কাজগুলো হয় না, কাজগুলো করতে দেরি হয়ে যাচ্ছে। কোন দিকে যাই বলো, চলো
চলো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে দুটো ভাতের চাল বেশি নিয়েছি, একটু জল ঢালা ভাত খাবো, মানে পান্তা ঠিক হবে না রাত্রেবেলায়, যেটুকু ভাত থাকবে অবশিষ্ট একটা আলু সিদ্ধ রেখে দিয়েছি ভাতের মধ্যে, রাত্রেবেলায় খাবো।
গরম করছি এই সময় জল ঢালা ভাত ওই খাই না, শুধু নুন খেতে হয় বলে খেতে পারি না শুধু জল ঢালা ভাতটা। এই যে মাছের ঝাল করেছি একদম। আর ওই সকালে আলু ভাজা একটু অবশিষ্ট আছে। আজকে এঁচোড়টা একদম মাংসের মতন করে রান্না করেছি, আদা পেঁয়াজ রসুন, মানে অন্যান্য দিন হালকার ওপর দিয়ে রান্না করি, আজকে একটুখানি মাংসের মতন করে রান্না করেছি একদম, মানে যা দেয় আর কি, মাংসই যা দেয়। আবার এঁচোড়ে জানো তো অনেকে আবার খাসির চর্বি দেয়, খাসির চর্বি দিলে দারুণ হয়, কিন্তু ওই যে খাওয়া পাপ, চর্বি খাওয়া পাপ, ওই জন্য খেতে পারি না। আর আজকে করেছি টকের ডাল, এই যে আমি খাবো না, ওই জন্য অল্প করে করেছি টকের ডাল। কচি কচি আম তো, ওই জন্য ডালের সঙ্গে দিয়েছি বলে একটুখানি কালচে কালচে মতন হয়েছে।
ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।